এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। প্রতিদিনের ন্যায় আবারও চলে এসেছি আমি বাসুদেব। আমাদের আজকের আলোচ্য বিষয় কোয়ান্টাম সংখ্যা। কোয়ান্টাম সংখ্যা এমন একটা গুরুত্বপূর্ণ টপিকস ভাইয়া, ব্যাপারটা হচ্ছে এরকম যে এটা ছাড়া তুমি কোনো পরীক্ষা চিন্তাই করতে পারবে না, সেটা হোক অ্যাডমিশন টেস্ট কিংবা একাডেমিক পরীক্ষা। তো চলো দেরি না করে চট করে শুরু করে ফেলানো যাক কোয়ান্টাম সংখ্যা। তো প্রথমে আমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে ডেফিনেশন, কোয়ান্টাম সংখ্যা কাকে বলা হয়। ব্যাপারটা হচ্ছে এরকম যে আমরা পিচ্চিকাল থেকে এগুলো শিখে এসেছি যে ইলেকট্রন নিউক্লিয়াসের চারিদিকে কতগুলো বৃত্তাকার কক্ষপথে ঘোরে। তো যে বৃত্তাকার কক্ষপথগুলো ঘোরে এগুলোকে বলা হয় শেল। আর এই সমস্ত শেল বা শক্তি স্তরের আকার, আকৃতি, ত্রিমাত্রিক দিক বিন্যাস এবং ইলেকট্রনের ঘূর্ণনের দিক, মানে ইলেকট্রন ঘড়ির কাঁটার দিকে ঘুরছে না বিপরীত দিকে ঘুরছে, এইগুলো নির্দেশক চারটা রাশি আছে। এই চারটা রাশিকে একত্রে বলা হয় কোয়ান্টাম সংখ্যা। তো এগুলোর ডেফিনেশন অর্থাৎ এক মার্কের জন্য তোমার এসে থাকবে, এগুলো সবাই পারো। তো যেটা পারো না সেগুলো নিয়ে আমি একটু আলোচনা করব। দেখো এখানে কোয়ান্টাম সংখ্যার ডেফিনেশনটা আমি লিখে দিয়েছি। নাও এখন আমার যেটা বোঝার ব্যাপার, মানে খুব জাদুকরী ছন্দের সাহায্যে আমরা শিখবো এই সাইডে কোয়ান্টাম সংখ্যা যা আমাদের এত প্যারা দেয়, এই বেচারাগুলো আবিষ্কার করছে কেডা, তাই না? তাদের নামটা এমসিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে তোমরা যারা মেডিকেলে পরীক্ষা দিবা এবং ইভেন জাহাঙ্গীরনগর ডি ইউনিট কিংবা তোমার এগ্রিকালচার ইউনিভার্সিটিতে যারা পরীক্ষা দিবা তাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। তো চলো এগুলো আমরা শিখে ফেলি। এখন কোয়ান্টাম সংখ্যা কাকে বলা হয় এটা তো শিখলাম। কোয়ান্টাম সংখ্যা কয় প্রকার ভাই? চার প্রকার। একটা হচ্ছে কি প্রধান কোয়ান্টাম সংখ্যা অর্থাৎ প্রিন্সিপাল কোয়ান্টাম নাম্বার, একে এন দ্বারা প্রকাশ করা হয়। কি দ্বারা প্রকাশ করা হয়? এন দ্বারা প্রকাশ করা। এই দেখো প্রিন্সিপাল কোয়ান্টাম সংখ্যা, এটাকে কি দ্বারা প্রকাশ করা হয়? এই প্রিন্সিপাল কোয়ান্টাম সংখ্যাকে এন দ্বারা প্রকাশ করা হয়। আচ্ছা, এরপরে সহকারী কোয়ান্টাম সংখ্যা, এটাকে এল দ্বারা প্রকাশ করা হয়। সহকারী কোয়ান্টাম সংখ্যার ইংরেজি হচ্ছে অ্যাজিমুথাল বা সহকারী কোয়ান্টাম সংখ্যা। তারপর হচ্ছে চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যা বা ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা, একে এম দ্বারা প্রকাশ করা হয়। দেন স্পিন কোয়ান্টাম সংখ্যা, একে এস দ্বারা প্রকাশ করা হয়। এগুলো আমরা শিখে ফেললাম। এখন আমাদের যেটা কাজে লাগবে সেটা হচ্ছে এই কোয়ান্টাম সংখ্যাগুলো আবিষ্কার করছে কেনা। তো এই কোয়ান্টাম সংখ্যাগুলো যারা আবিষ্কার করছে তাদের নামগুলো সিরিয়াল অনুযায়ী মনে রাখা একটু কঠিন। তো দেখো আমি খুব জাদুকরী ছন্দের সাহায্যে তোমাদের এখন শিখিয়ে দিব, তো একটু ধৈর্য ধরে অপেক্ষা করো। নাও প্রথমে আমরা শিখবো যে টেকনিক, এই কোয়ান্টাম সংখ্যা চারটা যেটা আবিষ্কার করছে মনে রাখার একটা টেকনিক হচ্ছে বোকা সমার জীবনে গোল্ড এলো। কে এলো? গোল্ড এলো। তোমাদের অনেকের নাম সোমা থাকতে পারে, আমি এক্সট্রিমলি সরি, আমি আসলে জাস্ট পড়ানোর জন্য এটা বলছি আর কি, যে বোকা সমার জীবনে কি আসলো? গোল্ড এলো। এটা তো ভালো কথা, শোনা আসলো। আচ্ছা, তো দেখো এই বোকায় হচ্ছে বোর, বোকায় হচ্ছে কি? বোকায় হচ্ছে বোর। তাহলে বোর কি আবিষ্কার করছে? বোর আবিষ্কার করছে প্রধান কোয়ান্টাম সংখ্যা। দুই, সমার হচ্ছে সমারফিল্ড। এই সমারফিল্ড কি কাম করছে? সমারফিল্ড হচ্ছে সহকারী কোয়ান্টাম সংখ্যা এল আবিষ্কার করে ফেলছে।
3 নাম্বার হচ্ছে জীবনে, জীবনে অর্থাৎ জি ম্যান, জীবনে হচ্ছে জি ম্যান। এই জি ম্যান কি করছে? ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা এম, যেটা আমাদের সব থেকে বেশি পেরা দেয়, এ বেচারা কাজটা ভালো করেনি। এই জি ম্যান যদি এই ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা আবিষ্কার না করতো তাহলে এম এর মান নির্ণয় করার জন্য আমাদের এত কষ্ট করা হতো না। যাই হোক, তো একজন সায়েন্টিস্ট করে যখন ফেলছে আমাদের মনে রাখতে হবে। 4 নাম্বারটা হচ্ছে গোল্ড এলো, গোল্ড এলো, গোল্ড এলো হচ্ছে উলেনবেক এবং গোল্ড স্মিথ। এ কি করছে? স্পিন কোয়ান্টাম সংখ্যা অর্থাৎ এস এর মান নির্ণয় করছে। তো আমরা দেখো এট এ গ্লান্স আবার দেখে ফেলি কোয়ান্টাম সংখ্যা কত প্রকার? 4 প্রকার। সেটা হচ্ছে কি, প্রধান কোয়ান্টাম সংখ্যা এন, এটা আবিষ্কার করছে কিনা বোর, সহকারী কোয়ান্টাম সংখ্যা এল আবিষ্কার করছে কিনা সমারফিল্ড, আর ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা আবিষ্কার করছে জিম্যান, আর স্পিন কোয়ান্টাম সংখ্যা আবিষ্কার করেছেন উলেনবেক এবং গোল্ড স্মিথ। তো এগুলো মনে রাখার টেকনিক কি? বোকা, সমার, জীবনে, গোল্ড এলো। তোমরা চাইলে ভিডিওটা পজ করে এগুলো নোট করে রেখে নিতে পারো। আচ্ছা, তার মানে এটা আমার শেষ, কোয়ান্টাম সংখ্যা কত প্রকার কি কি এবং এগুলো আবিষ্কার করছে কিনা এটা আমি শেষ করে ফেললাম এখন। এবং কোয়ান্টাম সংখ্যার ডেফিনেশনটাও শেষ হয়ে গেছে। এখন আমার যেটা কাজে লাগবে সেটা হচ্ছে এইখান থেকে সিকিউতে কয় মার্ক আসে বলতো? এইখান থেকে সিকিউতে প্রত্যেকবার 4টা মার্ক আসে এবং এমসিকিউতে এখান থেকে সিকিউতে 4 মার্ক এবং এমসিকিউতে আসে 1 থেকে 2টা মার্ক। তার মানে তুমি যদি মন দিয়ে এই 5 থেকে 10 মিনিটের ক্লাসটা করো তাহলে দুনিয়া উল্টে গেলেও তোমার এই 5 থেকে 6 মার্ক, মানে মিনিমাম 5টা মার্ক কখনোই মিস হবে না। সো তোমরা যদি আমাকে এই 5 থেকে 10টা মিনিট সময় দাও, আমি অবশ্যই তোমাদেরকে এই 5টা মার্ক দিতে পারবো। নাও তো শুরু করি আমরা। এখন যেটা আমরা শিখবো সেটা হচ্ছে প্রধান কোয়ান্টাম সংখ্যা। ভাই, প্রধান কোয়ান্টাম সংখ্যা একে কি দ্বারা প্রকাশ করা হয়? এন দ্বারা প্রকাশ করা হয়। প্রধান কোয়ান্টাম সংখ্যাকে এন দ্বারা প্রকাশ করা হয়। আচ্ছা, সহকারী কোয়ান্টাম সংখ্যা কি দ্বারা প্রকাশ, সহকারী কোয়ান্টাম সংখ্যাকে কি দ্বারা প্রকাশ করা হয়? এল দ্বারা প্রকাশ করা হয়। কি দ্বারা প্রকাশ করা হয় ভাইয়া? এল দ্বারা প্রকাশ করা হয়। এবং চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যাকে এম দ্বারা প্রকাশ করা হয়, আর স্পিন কোয়ান্টাম সংখ্যাকে এস দ্বারা প্রকাশ করা হয়। তো এস এর মান সবসময় কয়টা হয়? এস এর মান তুমি যেখানে যাও না কেন এস এর মান হচ্ছে 3টা হয়, প্লাস হাফ, না হলে কত হবে, না হলে মাইনাস হাফ, অথবা এস এর মান কত হবে, অথবা প্লাস মাইনাস হাফ। এইগুলো হচ্ছে এস এর মান। তো ওটা আমার ফ্যাক্ট না, আমার ফ্যাক্ট হচ্ছে এই তিনটা কিভাবে আমরা নির্ণয় করতে পারি। তো এই প্রধান কোয়ান্টাম সংখ্যা এন এর কাজ কি? শক্তি স্তরের আকার নির্ণয় অথবা প্রধান কোয়ান্টাম সংখ্যার বা শক্তি স্তরের সংখ্যা নির্ণয় বা শক্তি স্তরের সংখ্যা নির্ণয়। এবং সহকারী কোয়ান্টাম সংখ্যা এল এর কাজ কি? শক্তি স্তরের আকৃতি নির্ণয়। চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যা এম এর কাজ, এটা হচ্ছে ওরিয়েন্টেশন বা ত্রিমাত্রিক দিক বিন্যাস। এবং স্পিন কোয়ান্টাম সংখ্যা এস এর কাজ হচ্ছে ইলেকট্রনের ঘূর্ণনের দিক নির্ণয়। তো না, এখন আমরা শিখবো যে এগুলো কিভাবে কি হয়। তো আগে যে সংখ্যা থাকে, দেখো উপশক্তি স্তরের আগে যেমন 2s 2p, এইখানে দ্বারা কি বোঝানো হচ্ছে? 2 হচ্ছে প্রধান কোয়ান্টাম সংখ্যার মান, অর্থাৎ এটা দ্বিতীয় শক্তি স্তর। কত শক্তি স্তর? দ্বিতীয় শক্তি স্তর। তো এন এর মান যদি 2 হয় তাহলে এল এর মান কত হবে? দেখো এল এর মান 0 সহ n - 1 পর্যন্ত, 0 সহ l - 1 পর্যন্ত, এবং এম এর মান 0 সহ প্লাস মাইনাস এল পর্যন্ত, 0 সহ প্লাস মাইনাস এল পর্যন্ত। আর এই এম এর যতগুলো সংখ্যা থাকবে, দেখো এম এর যতগুলো সংখ্যা থাকবে সেটা হচ্ছে অরবিটাল সংখ্যা। তাহলে অরবিটাল সংখ্যা সমান আমরা কি লিখতে পারি? নাম্বার of M, এইটা হচ্ছে অরবিটাল সংখ্যা। আর ইলেকট্রন সংখ্যা সবসময় অরবিটাল সংখ্যার দ্বিগুণ, অর্থাৎ 2n square. তো আমরা তো সংখ্যা রেখা সবাই পারি, পারি কি না? হ্যাঁ, অবশ্যই সংখ্যা রেখা সবাই পারি। এখানে আমাদের সংখ্যা রেখার একটু কাজ আছে। ধরো এইটা হলো 0, তাহলে এদিকে যাব +1, এদিকে গেলাম +2, এদিকে গেলাম +3, সিমিলারলি এদিকে আসলে কি হয়ে যাবে -1, -2, -3। তো এখন ধরি আমরা তৃতীয় শক্তি স্তর, অর্থাৎ কে শেলের, দেখো কে এর জন্য এটা হচ্ছে নিউক্লিয়াস যদি হয় এই এই এই, এটা যদি নিউক্লিয়াস হয় এটাকে কে শেল বলা হয়। কে এর জন্য এন এর মান কত? 1। এটা হচ্ছে এল, এল এর জন্য এন এর মান কত বলো? 2। কে এল এম, এম এর জন্য এন এর মান কত? 3। এটা হচ্ছে এল এন, এন এর জন্য এই ছোটদের এন এর মান কত বলো? 4। আমরা এরকম জানতে পারি। তো আমরা একবারে চারটা দিয়ে শিখবো, অর্থাৎ চতুর্থ শক্তি স্তর এন এর মান যদি কত হয় ভাইয়া? এন এর মান যদি 4 হয়, তো এন এর মান যদি 4 হয় এল এর মান কত হবে? 0 সহ n - 1 পর্যন্ত। এদিকে আমরা +4 নিয়ে নিই, +4, এদিকে কত হবে? -4। তো দেখো এন এর মান যখন কত? 4, অর্থাৎ চতুর্থ শক্তি স্তর। তোমাকে বললো এন শেলে সর্বোচ্চ কতটি ইলেকট্রন থাকতে পারে অথবা এন শেলের অরবিটাল সংখ্যা কতটি, এই টাইপের কোশ্চেন সিকিউতে সচরাচর এসে থাকে। তো আমরা দেখতেছি এন এর জন্য এই যে চতুর্থ শক্তি স্তর, এর জন্য এন এর মান কত? এন এর মান হচ্ছে ভাইয়া কত? 4। তাহলে এন এর মান যদি 4 হয় এল এর মান কত হবে? এল এর মান দেখো 0 সহ n - 1, তাহলে এন এর মান যখন 4 হচ্ছে n - 1 মানে কত? 3, এবং কি বলা আছে 0 সহ n - 1 পর্যন্ত, তার মানে 0 1 2 3। তাহলে এন এর মান যদি 4 হয় এল এর মান কত হবে বলো? এল এর মান হবে 0 1 2 3। আমার মনে হয় আমি এতটুকু বুঝাইতে পেরেছি। এখন আমরা প্রত্যেকটার জন্য ইন্ডিভিজুয়ালি বের করব। তো এবার দেখো এম এর মান আবার এল এর উপর ডিপেন্ডেন্ট, অর্থাৎ এম is equal to 0 সহ প্লাস মাইনাস এল। তো যখন এই এল এর মানই 0 হচ্ছে, এম এর মান তুমি 0 বসিয়ে দাও, কত হচ্ছে? Plus minus 0, plus minus 0 মানে 0ই, তাহলে কত হলো? ব্যাস 0। আচ্ছা, তো এই 0 কয়টা সংখ্যা? একটা সংখ্যা। আমি বলছি অরবিটাল সংখ্যা মানে কি? নাম্বার অফ এম, অর্থাৎ এম এর সংখ্যা যতগুলো অরবিটালও ঠিক ততগুলো। এম কয়টা আছে বলতো? একটা, এই জন্য অরবিটাল কয়টা? একটা, ব্যাস। ইলেকট্রন সংখ্যা কয়টা হবে? 2 ইন্টু অরবিটাল সংখ্যা, অর্থাৎ অরবিটাল যে কয়টা ইলেকট্রন তার দ্বিগুণ। ইলেকট্রন কত হবে? 2টা। আমার মনে হয় এই পর্যন্ত আমি বুঝাইতে পারছি। এখন দেখো যদি 1 হয় তো সিমিলারলি আমরা 1 এর জন্য নির্ণয় করব। এখানে এল এর মান আমি কত পেয়েছি বলতো ভাই? এল এর মান 1, তাহলে এম এর মান কত হবে? 0 সহ প্লাস মাইনাস 1। এই যে এখানে বসিয়ে দাও 0 সহ কত হচ্ছে? প্লাস মাইনাস 1, অর্থাৎ এটা হচ্ছে +1, এটা হচ্ছে -1, 0 সহ প্লাস মাইনাস 1 মানে কত হবে? -1 0 +1। তাহলে কয়টা হলো এম এর মান? 3টা না? হ্যাঁ, এখানে অরবিটাল কয়টা হবে? 3টা। ইলেকট্রন কয়টা হবে? 6টা। ব্যাস। এবার ধরো 2 এর জন্য, যদি 2 হয় তাহলে কত হবে? 0 সহ প্লাস মাইনাস 2, তার মানে এই প্লাস 2 এই মাইনাস 2, এইখান থেকে এই পর্যন্ত এই মানগুলো কত হচ্ছে বলো? -2 -1 0 +1 +2, হ্যাঁ ব্যাস, -2 -1 0 +1 +2। কয়টা মান হলো বলো তো ভাইয়া? 5টা। কয়টা? 5টা। ইলেকট্রন কয়টা? 10টা। এবার ধরো যদি 3 হয় তাহলে 3 হলে কত হবে? প্লাস মাইনাস 3, এই প্লাস 3 এই মাইনাস 3, এইখান থেকে এই পুরাটা, তার মানে কত হচ্ছে? -3 -2 -1 0 +1 +2 +3। কত হলো বলো তো ভাইয়া? কয়টা হলো? 1 2 3 4 5 6 7, 7টা। হ্যাঁ 7টা। ইলেকট্রন কয়টা? 14টা। অর্থাৎ চতুর্থ শক্তি স্তরে আমি লক্ষ্য করি অরবিটাল কয়টা হচ্ছে? 3 আর 1 যোগ করলে 4, 9, 16। কয়টা অরবিটাল? 16টা। ইলেকট্রন কয়টা হবে যোগ করে দেখো 32টা। এই হচ্ছে, এই এতটুকু যদি তুমি লিখে দিতে পারো, ধাপ করে এখান থেকে 4টা মার্ক তুমি পেয়ে যেতে পারো। এটাই ছিল আমাদের কোয়ান্টাম সংখ্যা বেসিক জিনিস। এর বাইরে আসলে আর কোনো কিছুই আসে না। ক্লাসটা যদি তুমি ঠিকঠাক বুঝতে পারো, আমার মনে হয় এক্স কোশ্চেন সলভ করতে তোমার কোনো প্রকার সমস্যা হবে না। তো আমার এই আজকের ক্লাসটা করে যদি তোমার এতটুকু উপকার হয়ে থাকে তো ধাপ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, যাতে পরবর্তীতে এরকম অসংখ্য ভিডিও নিয়ে তোমার সামনে আসতে পারি। ততক্ষণ ভালো থেকো, দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে রসায়ন ভীতি দূর করার জন্য। ধন্যবাদ সকলকে।